আসসালামু আলাইকুম সমাজ দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনার সাথে আমি আছি মোহাম্মদ নাইম, আপনারা দেখছেন sprouts bd. আজকে একটা মানে গোলাপ নিয়ে যে প্রতারণা আমাদের মাঝে হয়, অনেক জায়গায় অনলাইনে অনেক কিছু দেখবেন, তা আপনার সরলতার সুযোগ নিয়ে এক ধরনের প্রতারক কি করে, গাছের মানে বীজের ছবি বিক্রি করে, ঠিক আছে? কি করে আপনি এমন সব কালারের গোলাপ দেখায়, জাক জমকপূর্ণ এমন গোলাপ দেখায়, ওরে বাইরে ভাই, দেখলে তো মনে করেন মাথা নষ্ট। মানে এমন গোলাপ ভাই যেগুলো গোলাপ পৃথিবীতে হয় না, এরকম গোলাপের কালেকশন আপনার দেখাবে। এগুলো এডিট মিডিট করে এত সুন্দর দেখায়, কালো গোলাপ মনে করেন এমন সব জিনিস দেখায়, মানে রংধনু টাইপের গোলাপ আর কি, যেগুলো মনে করেন অস্তিত্বই নাই। তা আপনার এরকম সরলতা বিশেষ করে কি করেন, বীজ কিনেন। ভাই ভাবলাম আপনার বীজ কিনছেন, একটা সাদা গোলাপ যে কোনো মনে করেন যে যেটা পাওয়া যায় ওটারও বীজ কিনছেন। বীজ কিনে যারা কিনেন ভাই, বীজ কিনে গোলাপ করা যায় কি পরিমাণ ধৈর্য আর কি পরিমাণ কষ্টের। আর আরেকটা যে জিনিসটা হচ্ছে, বীজের যে গোলাপগুলো হয়, আপনি যেই ভ্যারাইটির গোলাপটা নেবেন সেম টু সেম যে ওরকম হবে এরকম কোনো কোনো কথা না। আপনি কিন্তু বীজের যে যেই গোলাপটা হবে ওটা কিন্তু সেম ভ্যারাইটির সেম গোলাপ যে ফুলটা ওটার সাথে কিন্তু অনেক সময় বা প্রায় সময় মিলে না। আর বীজের থেকে গাছ করা কিন্তু খুব ধৈর্যের কাজ, খুব ধৈর্যের কাজ। এমনি গোলাপ খুব সেন্সিটিভ, তার উপর বীজ থেকে করা এটা আরও সেন্সিটিভ। তো এরকম বুঝে শুনে কিন্তু আপনারা এই বীজগুলো কিনবেন, বীজগুলো কিনে তারপর আপনারা ই করবেন। আপনারা ভাবেন যে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা যাই হোক ভাই, এগুলা হয়তো আপনার কাছে টাকা না, কিন্তু এই টাকাও মনে করেন যদি আপনারা সদকা করেন, কোথাও দান করেন, এটা কিন্তু আপনার সওয়াব হবে। টাকাটা এইভাবে নষ্ট করেন না, কারণ বীজ থেকে গাছ করা কিন্তু খুবই মুশকিল একটা জিনিস। আর এখন অ্যাভেলেবল গ্রাফটিং এর চারা পাওয়া যায়, অফলাইন হোক অনলাইন হোক, অনলাইনে অনেক সেলার আছে গ্রাফটিং এর চারা বিক্রি করে স্বল্প মূল্যে। তো আপনার যাই হোক এই বীজের চারা কিনবেন না, বীজের চারা থেকে অ্যাভয়েড করবেন, কারণ বীজের থেকে চারা করা খুব কষ্টের। যেভাবে আরেকটা যে জিনিসটা হচ্ছে আমার যেটা বলার কথা বলার উদ্দেশ্য, যে গোলাপের ছবিটা, এগুলো কিন্তু কোনো অস্তিত্বই নাই। এরকম ভুং ভাং জিনিস দেখে আপনারা প্রতারিত হবেন না। তো এটা একটা সচেতনতামূলক ভিডিও ছিল, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমাদেরও কাছে অনেকগুলো গোলাপের কালেকশন আছে, ভিডিওটা চাইলে দেখতে পারেন, আমাদের যে ইউটিউবে নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে। তো সমাজ দর্শক মন্ডল কি আজকে পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। এই দেখে শুনে যেখান থেকে কিনেন দেখে শুনে বুঝে কিনবেন, আপনার কষ্টের টাকা বিফলে যেতে দেবেন না। আসসালামু আলাইকুম।